স্বাধীন হলো স্বাধীন হওয়ার পরে পঁচাত্তর পর্যন্ত তার ক্ষমতায় ছিল এই আওয়ামী লীগ কিন্তু থেকে রাখতে পারবেন আপনি সেই সঙ্গে যুগ কি ছিল উন্নয়নের কি যুগ ছিল দেশের অবস্থা কি ছিল অর্থনৈতিক আসন কি ছিল জনগণের শান্তি কি ছিল এ ব্যাপারে কোনোদিন আলোচনা করবেন

করবে না তারা সরকার পরিচালনা করছে মনে হয় এটা কেউ জানি না তখন একত্রিশ বছর পর্যন্ত তারা উপহার কি দিয়েছে বাক্সা যেখানে কোন দল থাকবে না রাজনীতি কোন দল থাকবে না মিডিয়া থাকবে না তার নির্দিষ্ট মিডিয়া বেটি দল মিডিয়া থাকবে না কেউ কথা বলতে পারবে না এ হল বাক্সা সেই কৌশল ছিল এরপরে আসন এ দেশের পছন্দ কিন্তু অন্য কেউ ঘটা নেই বলেছিলেন বাকসাল করে বৈধভাবে যাওয়ার কোন পথ আপনি বাকি রাখলেন তার বক্তব্য রাজুদ্দেশ্বর বক্তব্য আপনি বাকশাল করার পরে বৈধভাবে ভাবে সরকার পরিবর্তন হওয়ার পর আপনি বাকি রাখলেন নেই তাদের পছন্দ কিন্তু তা বিল ইনকুবা তা বিল অন্য কেউ না আজকে তো বিশ্বটা যা ভুগতেছে আমি মনে করে এটা জনগণের থেকে হয় নাই বরং ওইconstraintTopে যারা যাদের কারণে জনগণ কিন্তু হয়েছিল আজকেও দেখা যায় তাদের বক্তব্য কারণে জনগণ কিন্তু হয়েছে মমরুক না মমরুক কারণে না যারা ঠিক করেছে

সে ইতিহাস গুলো আমরা সামনে দেখছি কোথার পক্ষে আমরা ছিলাম এখনো আসে তখন আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন কিন্তু এই আন্দোলন এখন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয় এই আন্দোলন জনগণ খুন হয়েছে জনগণ তত্তা হয়েছে জনগণ আহত হয়েছে জনগণ নিহত হয়েছে আজকে জনগণ জেলে ধুকে ধুকে ঘুরছে আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতি অবস্থা নিরাপদ অবস্থা কাজে আন্দোলন শুধু ছাত্রদের মধ্যে সমত নয় এই আন্দোলন আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন আন্দোলনদের পক্ষে আন্দোলনদের আন্দোলন এই আন্দোলন মাজদুলরা ঐক্যবদ্ধ হয়ে চাহিনের বিরুদ্ধে লড়াই করার আন্দোলন এই আন্দোলন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এই পরামর্শ সভা কেন ডাকা হয়েছে

তিনি বলেছেন আমাকে কেন বিদায় হতে হবে আচ্ছা বলেন তো যদি কোন সরকার দুর্নীতির দণ্ডে দণ্ডিত হয় সরকার পারে কোন সরকার যদি দুর্নীতি প্রমাণিত হয় সেটা কলে থাকতে পারে আজকে সেটাকে নিজে বলেছেন আমার প্রিয় চারশো কোটি টাকা চারশো কোটি টাকা এক দুই কোটি টাকা নয়

কত মানুষ খুন হবে কত মানুষকে দেশ থাকতে হবে কত মায়ের বুক খালি হবে কত মেয়েরা বেদনা হবে কত বাচ্চা এগিয়ে হবে কত মানুষ পঙ্গু হবে আপনি বিশ্বাস করতে পারবেন না আজকে সরকার এই অবস্থাতেও যেইভাবে জরুরি স্কিম লড়া চালিয়ে যাচ্ছে যদি কোন অবস্থাতেই

যদিও তাদের মনের মধ্যে অনেক ব্যথা তাদের কালচার মধ্যে আমার সন্তান আমাদের শহীদ মাহবুদুর রহমান বুর্দ শহীদ তাহমিদ হাসান শহীদ মোহাম্মদ নাইমুর রহমান শহীদ সিএম সর্দার জাহিদ

আর জাতীয় জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হল কেউ কারোর কথা বলবো কেউ কারোর কোনো না কে কে নামে নাই নাম আমাদের মধ্যে আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চাও আমরা ফেসবুকের মধ্যে মিডিয়ার মধ্যে এক অপর বুদ্ধি শুধু যুদ্ধ করবো অপর অপ্রুদ্ধ কথা বলবো আর আমাদের মধ্যে কখন সৃষ্টি হয় না নেগেটিভ কোনো কথা না সব পজিটিভ কথা

এরকম পানি নিয়েও কাউকে সবাই আমাদের অংশীদার সবাই আমাদের বা যারা দোয়া করবেন তারা আমাদের পা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আমাদের পা

আমাকে এবং আমাদের সবাইকে এই চালানের যুদ্ধে হয়ে যুদ্ধে করা সংগ্রাম করা আমাদের সবাইকে